শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome back to my Saha family channel. তো তোমরা কেমন আছো একটু বলো? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো পুজোর দিনে আমি সন্ধ্যাবেলা এই যে মিষ্টি আলু দিয়ে একটা রেসিপি বানাবো, সেটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি আলু পাঁচশো গ্রাম। আমি এগুলোকে সব খোসাগুলোকে তুলে নিচ্ছি পিলার দিয়ে। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে আলু, এগুলো সব খোসা ছাড়ানো হয়ে গেছে। তো আমি এবার এগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দেবো। তো আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে সিদ্ধ, আমার মাখাও হয়ে গেছে এটা। তো এর মধ্যে আমি একটু ময়দা মিশিয়ে দেবো, ময়দা কিংবা অ্যারারুট যাই হোক একটা কিছু মিশিয়ে দিলেই হবে, যাতে তেলের ওপরে দিলে না যেন ছেড়ে যায়। তো আমি এগুলোকে ল্যাংচার মতো বানিয়ে নেব, লম্বা লম্বা করে, এই যে এরকম ডিজাইন সব বানিয়ে নেব একটা একটা করে। সত্যি অসম্ভব মানে সুন্দর হয়, সত্যি এটা একদম মিষ্টির মতোই খেতে হয়। যদি কেউ না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই বানিয়ে এটা খেয়ে দেখবেন। আমি একটু লবণও অ্যাড করেছি। দেখুন সব আমার বানানো হয়ে গেছে। এগুলো আমি এবার তেলে ফ্রাই করে নেব। তো আমি এখানে যে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল। তো তেলটা একটু গরম হয়ে যাক, আমি ওদিকে কড়াইয়ে হচ্ছে রস বানাতে দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু পাঁচশো এখানে মিষ্টি আলু, তার মধ্যে তিনটে আবার এমনি আলু দেওয়া হয়েছে, তো আমি সাড়ে সাতশো চিনি দিয়ে একটু জল দিয়ে ওটা শিরা বানাতে দিয়ে দিয়েছি। তো ওটা আর আমি দেখালাম না, পরিমাণটা বলে দিলাম জল আর চিনি দিয়ে। তো আমি শিরাটা বানিয়ে নিচ্ছি ওদিকে। এদিকে আমার তেলটাও প্রায় গরম হয়ে এসছে। তো আমি সন্ধ্যাবেলায় এটা করে তারপরে আমি একটু গেছিলাম ঠাকুর দেখতে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানকার প্যান্ডেলগুলো কেমন হয়েছে। আমি একটাই ফটো এখন দিয়েছি আপাতত, পরে আবার দেব। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কেমন রেসিপিটা কেমন হয়েছে সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো দেখুন তেলটা প্রায় গরম হয়ে গেছে। আর এটাকে একদম সিম আঁচে ভাজতে হবে যাতে ফ্রাইটা ভালো হয়, কারণ যদি না ফ্রাইটা ঠিকমতো না হয় তাহলে কাঁচা থেকে যাবে, তখন খেতে টেস্ট হবে না, কাঁচা কাঁচা লাগবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো তেলের মধ্যে। ভালো করে না তেলটা গরম হলে আবার এদিকে ফেনা হয়ে যাবে তেলের মধ্যে। তো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম এগুলোকে।
শিম আছে, এগুলোকে ভাজতে হবে। সত্যি এটা এটা খুব টেস্টি হয় খেতে। তো আমার হয়ে গেছে প্রায় ভাজা। এই যে দেখুন, আমি মিষ্টি রসের মধ্যে ফেলে দিয়েছি। এগুলো প্রায় এখন রসটা ঢুকলে আরও মোটা হয়ে যাবে। এই যে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, দেখেছেন? সত্যি খেতে যা টেস্ট হয় না, কি বলবো। আপনারা বানিয়ে একবার টেস্ট করে দেখবেন, তারপরে আমাকে বলবেন যে কেমন হয়েছে। দেখুন, দেখতেও কিন্তু একদম মিষ্টির মতোই হয়েছে। তো আমি এখানে আবার ঠাকুর দেখতে চলে এসেছি। এই যে দেখুন আমাদের প্যান্ডেলটা, এটা হচ্ছে হীরক রাজার দেশ প্যান্ডেলটা বানিয়েছে। তো এখানে বানিয়েছে দেখুন, এখানে গুপি গায়েন আর বাঘা বায়েন। এই যে গুপি গায়েন বাঘা বায়েন, পুরো এখানে সব এরকমভাবে তৈরি করেছে। এত সুন্দর লাগছে প্যান্ডেলটা, খুব সুন্দর বানিয়েছে। দড়ি ধরে মারো টান, হয়ে যাবে খান খান। খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে, কি বলবো। তবে আজকে অত ভিড় ছিল না, আমি তো সন্ধে সন্ধে এসেছি, ওই জন্য অতটা ভিড় ছিল না। রাতের দিকে এলে প্রচুর ভিড় হয়, তখন লাইনে দাঁড়িয়ে দেখতে হয়। তো আজকে অতটা সন্ধেবেলা, সবে সন্ধে হয়েছে তো অতটা ভিড় হয়নি, পরে হয়তো প্রচুর ভিড় হয়ে যাবে। সত্যি দেখুন প্যান্ডেলটা দেখুন কত সুন্দর হয়েছে। হীরক রাজার দেশের যে চিত্রটা ধরা আছে মানে হয়েছিল, সেই চিত্রটা এখানে তুলে ধরেছে। খুব সুন্দর করেছে প্যান্ডেলের পুরো চারিদিকে যে মূর্তিগুলো বানিয়েছে খুব সুন্দর। আর ওখানে আমাদের মা দুর্গাকে দেখুন, প্রতিমার দর্শন করুন সবাই, কত সুন্দর। এই যে সত্যিই খুব সুন্দর হয়েছে। এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই।
খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর। এখানে লাইটিংটা দেখুন, ভালোই লাগছে। এবার আমরা বেরিয়ে পড়লাম, বাড়ি চলে যাব। বাড়ি মানে অন্য আবার ঠাকুর দেখতে যাব। এটা বাইরে যাওয়ার রাস্তা, ঢুকলাম অন্যদিকে, বেরোচ্ছি অন্য রাস্তায়, কিন্তু দুই দিকেই একই রকমভাবে বানানো আছে। ওই যে ওই দিকটা ঢোকার রাস্তা, এদিকটা বেরোবার রাস্তা। আমরা বেরিয়ে যাচ্ছি এদিকে। ছেলে বলছে আমি ফটো তুলবো, একটা ফটো তুলে দাও এখানে দাঁড়িয়ে। আমি ঠিক আছে, আগে ভিডিওটা বানাই তারপরে। তো আমি রাস্তায় বেরিয়ে গেলাম। এবার পুরো প্যান্ডেলটা দেখাবো আপনাদেরকে। দেখুন দেখুন এখানকার প্যান্ডেলটা, পুরো লেখা আছে হীরক রাজার দেশে। বাইরে থেকেও সত্যিই অসম্ভব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। তো কেমন লাগলো আপনাদের, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।